মাশাআল্লাহ, একদম খোসা কিন্তু খাই। সালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একদম কমলা, দেখুন এটা একদম হলুদ কমলা। আর আমার পাশে এই যে দেখতে পাচ্ছেন গাছটি, এই গাছটি কিন্তু আমরা আজকে ডেলিভারি করব। আমাদের গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে এক ভাই অর্ডার করছেন, তার অর্ডারে এই গাছটি যাবে। আপনারা যদি একটু দেখেন যে এই গাছটির মধ্যে কমলা ধরে আছে, এই গাছটির মধ্যেই কিন্তু এই কমলাগুলোও ছিল, কিন্তু পড়ে গেছে, আসলে পেকে গেছে, যার কারণে একটু লাগলেই পড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই ডালের মধ্যে ছিল, পড়ে গেছে। তো যাই হোক, এখন বিষয় যেটা সেটা হচ্ছে এটা কিন্তু একদম রসালো এবং সুমিষ্ট জাতের একটি কমলা, যার নাম দার্জিলিং কমলা। আপনি যদি একটু লক্ষ্য করেন গাছের যে ফলগুলো মোটামুটি কিন্তু খুবই বড় এগুলো, আর এটার খোসা একদম নরম। যদি আমি আপনাদেরকে একটু পরে দেখাবো ভিডিওর শেষে যে এটাকে আমরা ছিলে দেখব। আর এইরকম গাছগুলো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে অথবা সরাসরি কিন্তু মাটিতে রোপণ করতে পারবেন। একদম কোয়ালিটি সম্পন্ন যে গাছ, আপনারা যদি একটু লক্ষ্য করেন একদম কোয়ালিটি সম্পন্ন গাছ, প্রচুর পরিমাণে যে বেশ ঝোপালো এবং উচ্চতা প্রায় সাত ফিট আট ফিট হবে। তো আজকে আমি আপনাদেরকে মোটামুটি এই যে দেখাবো যে এটা কিভাবে আপনারা ইয়ে করবেন। এই দেখেন একদম কিন্তু হলুদ কালার, একদম ফ্রেশ হলুদ কালার। তো একটা কমলাকে এই যে দেখান, এই এটা কিন্তু ছোট, যদিও এটা খুব বেশি ইয়া হয় না, তারপরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন ফল যেটা বড় সেটা কিন্তু মিষ্টতা বেশি হবে। সেই সাথে আরেকটা বিষয়, সেটা হলো দার্জিলিং কমলা হোক বা যে কোনো কমলা হোক, আপনারা গাছের যে বয়স, সেই বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ফলের মিষ্টতাটা অনেকটাই বেড়ে যায়। এই দেখেন একদম পিওর কালার, মাশাআল্লাহ, একদম খোসা কিন্তু অনেক নরম আর সেই সাথে কিন্তু মিষ্টি। এটা যদি আমি এখন একটু খাই, দেখতে পাবেন
কি দোস্ত?
বিসমিল্লাহ,
দোস্ত কমলা খায়।
হ্যাঁ,
এক দুইটা সিড থাকে কিন্তু অনেক মিষ্টি এবং বেশ সুস্বাদু,
শেষ দিন সন্ধ্যা একজন সন্ধ্যা এই কি খেলা চকলেট খাচ্ছি। এই ভালো করে দেখতো মুখত চকলেট খাই, চকলেট খাইছে আর কি খেয়েছে?
একদম রস প্রচুর। আপনারা চাইলে এই জাতের এক দুইটা গাছ আপনাদের ছাদ বাগান অথবা মাটিতে রোপণ করতে পারবেন, ফল আপনারা ফ্রেশ খেতে পারবেন।
কমলা ছিঁড়ি খাচ্ছি। বলে আবার কি করা লাগে? হুম,
সকলকে ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
কমলা ছিঁড়িয়ে খাইছি।
আসসালামু আলাইকুম।